Hello everyone, good morning সবাইকে। আমি আবার চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি যে জাপানের কর্মরত দিনগুলিতে কত ব্যস্ততার মধ্যে দিয়ে যায় সেটা। আজকের দিনটি ছিল শনিবার। তো যদিও শনিবার আমার ডিউটি থাকে, তো সকালবেলা উঠে হালকা পাতলা একটু ব্রেকফাস্ট করে নিলাম, দেন বেরিয়ে পড়লাম ডিউটির উদ্দেশ্যে। এখন তো সবাই জানেন ওয়েদারটা খুবই ভালো এখন জাপানের। তো আমি যেখানে ডিউটি করি সেখানে টাইমটা ছিল 9টা, মানে 9টার মধ্যেই যেতে হয়, 10 মিনিট আগেই সবাই পৌঁছায়। সেই কারণে 8:30টার মধ্যেই বেরিয়ে যাই। যেতে 10 থেকে 15 মিনিট লাগে, হাতে একটু সময় নিয়েই বেরোই। একটা কথাই আছে, মানুষ হলো অভ্যাসের দাসী। আমার ক্ষেত্রে জিনিসটা সেমই ফলছে এখন বর্তমানে। আপনি যেরকম অভ্যাস করবেন, আপনি দেখবেন আপনি সেভাবেই চলবেন। আগে যখন আমি ইন্ডিয়াতে জব করতাম, তখন আমি 9টাতে, সেখানেও 9টাতেই ডিউটি টাইম ছিল, কিন্তু আমি কখনো 10 মিনিট আগে ছাড়া একদম টাই টাই টাইমেই এমন দিন হয়েছে ঢুকেছি, কখনো আগে যেতে পারিনি, একদম কখনোই না। আর জাপানে আসার পর থেকে 10 মিনিট আগে যাই, 20 মিনিট আগেও আমি গিয়েছি, কিন্তু এমন হয়নি যে কখনো আমি লেট করে গেছি, কখনোই না। কারণ সবাই এখানে জাপানে সবাই একদম টাইম টেবিলে একদম চলে, যেরকম টাইম সেরকমভাবেই
এই জিনিসটাই খুবই ভালো লাগে।
তো দুপুরে হালকা কিছু একটু লাঞ্চ করে নিই। আজকে যেহেতু শনিবার ছিল, তো একটা প্রোগ্রাম হচ্ছিল, সবাই সেটাকে খুবই এনজয় করছিল জাপানিজরা। দেন ঘড়িতে সময় তখন 3টে। এবার যেহেতু ডিউটি টাইমটা শেষ হয়ে গেছে, তো ফের বাড়ি ফেরার পালা। তো এরমভাবেই কাটলো আজকের দিন।